প্রিয় ভাই সব, কোরআন শুনতে এসেছি, আর আমি আপনাদেরকে কোরআন শোনাবার জন্যই এসেছি। তৌফিকের দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। কোরআনে কারীমের সূরা বাকারা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো, আমরা ঈমান আনছি। তিন চারজন করলো জি হয়। আমরা কি ঈমান এনেছি? আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে বলতেছেন, আমাদেরকে যারা ঈমান এনেছো শোনো, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে সিলমের মধ্যে ঢুকে পড়ো, আত্মসমর্পিত হও, সারেন্ডার্ড হয়ে যাও পরিপূর্ণরূপে আমার আইনের সামনে। সুবহানাল্লাহ বলো। আল্লাহর আইন দুই প্রকার। আল্লাহর আইন কয় প্রকার? দুই প্রকার। মুখস্থ করেন এবং বুঝতে চেষ্টা করেন। একটি আইন প্রকৃতির জন্য, আরেকটি আইন মানুষের জন্য। প্রকৃতি কাকে বলে? প্রকৃতি, এনভায়রনমেন্ট, পরিবেশ, ফিতরত। এটি কি? এটি হচ্ছে আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সৌররাজি, নবমণ্ডল, ভূমণ্ডল, পৃথিবী, কীটপতঙ্গ, পাহাড় পর্বত, নদ নদী, সাগর, মহাসমুদ্র, এসব কিছু পরিবেশ। এই পরিবেশের জন্য, এই প্রকৃতির জন্য আল্লাহর একটি আইন আছে, আরেকটি আইন আছে কার জন্য? এই সুবহানাল্লাহ, বুঝে ফেলেছেন। এখন আমি মজা পাচ্ছি, মজা পাচ্ছি এই জন্য যে আপনারা বুঝতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আইন হলো কয়টা? দুইটা। খুব লক্ষ্য করেন। এক নম্বর আইন হলো, একটি আইন হলো প্রকৃতির জন্য। প্রকৃতি, ফিতরত, নেচার, আল্লাহর আইন মানতে বাধ্য, মানতেই হবে। কোরআন, أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها।
আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইনকে ছেড়ে দিয়ে তোমরা কি অন্যের তৈরি করা কোনো আইন তালাশ করো? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আমার আইনের সামনে মাথা নত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সবাই আইন মানে কার? আল্লাহ। এখন রাত 8টা 37 মিনিট আমার ঘড়িতে, ঘড়িতে ইখতিলাফ আছে, আলেমদের মধ্যে যেমন ইখতিলাফ থাকে ঘড়িতেও ইখতিলাফ আছে, সব ঘড়ি একরকম না। এখন বাংলাদেশে 8টা 37 মিনিট বা 35 মিনিট। সূর্য এখন কোথায়? সূর্য এখন কোথায়? আমেরিকা চলে গেছে। আমরা বলি সূর্য অস্ত হয়ে গেছে, সূর্য অস্ত অস্ত নাই, ওর অস্ত নাই, ওঠা টোটাও নাই, এ ঘুরতেছে ঘুরতেছে। পৃথিবী বড় না চাঁদ বড়? এই যে ইখতিলাফ হয়ে গেছে। পৃথিবী বড়, চাঁদ ছোট। সমস্ত ছোট জিনিস বড় জিনিস, বড় জিনিসের চতুর্দিকে ঘোরে। দেখবেন মন্ত্রীরা আসলে কিভাবে ঘোরে চতুর্দিকে, দেখছেন না? আবার মন্ত্রীরা প্রধানমন্ত্রীর চতুর্দিকে ঘোরে, যেটা বড় ছোটরা তার পিছনে ঘোরে। তো চাঁদ যেহেতু ছোট, এই জন্য চাঁদ ঘোরে পৃথিবীর চতুর্দিকে। সূর্য পৃথিবীর চাইতে বড়, এই জন্য পৃথিবী ঘোরে সূর্যের চতুর্দিকে। সূর্য ওর চাইতে বড় আছে তারকা, যে তারকাগুলি, যে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এই রকমের 2 থেকে 2.5 কোটি সূর্য খাইয়া হজম করতে পারে, এই রকমের তারার চতুর্দিকে সূর্য ঘোরে। আবার ওই তারকাগুলি যে তারকায় সূর্য খাইতে পারে কয় কোটি? 2-2.5 কোটি সূর্য খাইয়া হজম করতে পারে যে তারকা, সেই তারকা ঘোরে ব্ল্যাক হোলকে কেন্দ্র করে, যে ব্ল্যাক হোল এরকমের তারা চকলেটের মধ্যে চুষা খাইয়া শেষ করে বালাইতে পারে। এরপরে সেই ব্ল্যাক হোল, এই মহাবিশ্ব সবটা আল্লাহ রাব্বুল আলামিনকে কেন্দ্র করে ঘুরতেছে। সুবহানাল্লাহ। যেহেতু তার থেকে বড় কেউ নাই। আল্লাহু আকবার। প্রাণ খুলে মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার।
তিনি সর্বশ্রেষ্ঠ, আমরা সব থেকে ছোট, সব থেকে ছোট। এই জন্য ছোট্টবেলায় মায়ের কোল থেকে যখন পৃথিবীতে এসেছি, আমার কানে শোনানো হয়েছে, তুমি এমন এক পৃথিবীতে এসেছো, তুমি ছোট, তুমি কানে শোনো আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, সর্বশ্রেষ্ঠ, তার থেকে বড় কেউ নাই। আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার, একামতের প্রথম শব্দ আল্লাহু আকবার, নামাজের প্রথম শব্দ আল্লাহু আকবার, জানাজার প্রথম শব্দ আল্লাহু আকবার। ঠিক না? সব জায়গায় কে বড়? আল্লাহ বড়। এখন সূর্য চলে গেছে আমেরিকায়, রাত এখন 8:30 বা তার থেকে বেশি। সূর্যের এই মজাল নাই, সূর্যের এই ক্ষমতা নাই, সিলেটে এখন উদিত হয়। আবার আমেরিকায় এখন রাত যেতে পারবে না, রাতের মধ্যে দিন আসবে না, দিনের মধ্যে রাত ঢুকবে না, সূর্য চন্দ্রের সাথে ঘা লাগবে না, চন্দ্র সূর্যকে আঘাত করতে পারবে না। এবার বলেন তো কার আইন মানতেছে? কার আইন? সূরা ইয়াসিন দেখুন,
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون।
সূর্য চন্দ্রকে ধরতে পারবে না, চন্দ্র সূর্যকে ধরতে পারবে না, রাত দিনের স্থান অধিকার করতে পারবে না, দিন রাতের স্থানকে অতিক্রম করতে পারবে না। ওয়াকুল্লুন ফি ফালাকিন, যা কিছু আছে মহাশূন্যে সব ঘুরছে তো ঘুরছেই। সুবহানাল্লাহ। আইন মানতেছে কার? এটার নাম প্রকৃতির আইন, এটার নাম প্রকৃতির আইন, কানুনে ফেতরাত, ল অফ নেচার, প্রকৃতির আইন। এ আইন মান্য করছে সুরমা নদী, সুরমা, কুশিয়ারা, মনু, মধুমতি, পদ্মা, ব্রহ্মপুত্র, শীতলক্ষা, কর্ণফুলী, সব আইন মানতেছে কার? সুরমার পানি নোনা না মিঠা? মিষ্টি কিনা? এই যে মিষ্টি নদীর পানিগুলো ভাটির টানে মিষ্টি পানিগুলো সমুদ্রের মধ্যে চলে গেল। আবার জোয়ারের সময় সমুদ্রের নোনা পানি মিষ্টি পানির মধ্যে ঢুকে গেল।
মিষ্টি পানি, দরিয়ার পানিগুলি মিষ্টি পানি সমুদ্রের নোনা পানির ভিতরে গিয়ে ওইটাকে নোনা বানাইতে পারল না, মিষ্টি বানাতে পারল না। আবার নোনা পানি মিষ্টি পানির ভিতরে ঢুকে ওটারে মিষ্টি বা নোনা বানাইতে পারল না। আল্লাহ তাআলা বলে কেন পারল না?
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান।
সমান্তরালে দুটি নদী প্রবাহিত হচ্ছে, সমুদ্র প্রবাহিত হচ্ছে, মাঝখানে কোনো পার্টিশন নাই, হিজাব নাই, পর্দা নাই, বেড়া নাই, কিন্তু পানি তার নিজস্ব শক্তি, নিজস্ব মিষ্টি ভাব, লবণ ভাব, এটাকে অতিক্রম করতে পারছে না। হুকুম মানছে কার? হুকুম মানছে কার? এই যে সিলেট, এই সিলেটে এক পাশে কমলার গাছ আর এক পাশে সাতকরার গাছ। সাতকরা আছে না? সাতকরা না হাত করা? দুইটাই। একবার আমেরিকায় নিউ ইয়র্কে গিয়ে নামলাম এয়ারপোর্টে, আমার সাথে সিলেটে কিছু ভাইরা ছিল, ইমিগ্রেশন অফিসাররা, কাস্টম পুলিশরা আসছে, এসে জিজ্ঞেস করছে, you have any শ্যাটকেরা? তা আমি শ্যাটকেরা আবার কি? ওরা তো আর বোঝে না। ফ্রুটস নিতে হলে ওখানে আবার ট্যাক্স দিতে হয়। তো একদিকে সাতকরার গাছ আর একদিকে কমলার গাছ, এক পাশে আনারস আর এক পাশে লিচু, এক পাশে আম আর এক জায়গায়, আর এক পাশে কাঁঠাল। একই জমিনের ফসফরাস, সোডিয়াম, একই জমিনের উপাদান, একই সূর্যের আলো, একই বৃষ্টির পানি, একই জ্যোৎস্নার আলো, একই শিশুর বিন্দি, শিশির বিন্দু দিয়ে বেড়ে উঠেছে পাশাপাশি গাছ। তাল গাছে বেল হলো না, নারকেল গাছে আলু হলো না, সাতকরা গাছে কমলা হলো না, কমলা গাছে সাতকরা হলো না। আবার এক পাশে বাঁশ আর এক পাশে আখ। আখ বলেন না কি বলেন? যেটা ভাঙ্গে চাবাইলে যেটা দিয়ে চিনি তৈরি হয়, ওটা কি কন? সিলেটে কি কয়? কুড়াল। কি আমার সাহায্য করেন? কুয়ার, কুয়ার। আচ্ছা, সিলেটে আমি বুঝি, কিন্তু হইতাম পারলাম না।
100% বুঝি। আপনারা আমার কাছে বসে কথা বলেন, 100% বুঝবো, কিন্তু বলতে পারি না, এটাই যে একটু সমস্যা। তা কুইয়ার, আচ্ছা কুইয়ার আর বাঁশ এক জায়গায় হয়েছে। কুইয়ার যদি চাবান কেমন লাগে? কেমন লাগে? এবার বাঁশ চাবান তো দাঁত থাকবে একটাও, জিব্বে টিব্বে শুদ্ধ বিদায় হয়ে যাবে। আখের মধ্যে রস হলো, বাঁশের মধ্যে রস হলো না, তাল গাছে বেল হলো না, আম গাছে কাঁঠাল হলো না। সারা জীবন খাইলাম, চিন্তা করলাম না কেন হলো না। আমার আল্লাহ বলেন কেন হলো না শোনো, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার কানুনে ফিতরতের ভিতরে, আমার ল অফ নেচারের মধ্যে, আমার প্রকৃতির আইনের ভেতরে কোনো পরিবর্তন কোনো দিন হবে না। আমার আইন মানতে হবে। সুবহানাল্লাহ। সবাই মানতেছে, সবাই মানতেছে। দেখুন না ভাই, বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট, সুন্দরবন, এটার ভাগ আপনারা পান নাই, আমরা পাইছি দক্ষিণাঞ্চলে। আপনারা পাহাড় পেয়েছেন, পাথর পেয়েছেন, চা পাইছেন, আমরা আবার ওইটা পাইনি। আল্লাহ এক এক জায়গা আর এক জায়গার উপরে নির্ভর করে রাখছেন। যেমন এক একটা মানুষ আর একটা মানুষের কাছে ঠেকা করে রাখছে। আপনি কোন জায়গায় মাথা নত করবেন না, সব জায়গায় মাথা উঁচু করে রাখবেন, কিন্তু নাপিতের কাছে গেলে মাথা নত করা লাগবে। কোনো না কোনো জায়গায় ঠেকা আছেন, ঠিক কিনা? তো আপনার এই সিলেটের মধ্যে আল্লাহ তাআলা বহু নিয়ামত দান করেছেন, নিয়ামতের কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ। এ সমস্ত নিয়ামতগুলি আকাশ আর জমিন, সিলেট সহ সারা পৃথিবীর এখানে যা নিয়ামত আছে, খুলনা তার থেকে আর এক পদ বেশি আছে যেটা এখানে নেই। খুলনা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী ইত্যাদি এলাকায় আল্লাহ সুন্দরবন বানাইছে। সুন্দরবনের মধ্যে আছে royal Bengal tiger, royal Bengal tiger. Animal Planet দেখেন, ডিসকভারি দেখেন, ন্যাশনাল জিওগ্রাফি দেখেন, আল্লাহ কি বানাইছে, সুবহানাল্লাহ বলে। আল্লাহর সেজদা না দিয়ে যাবেন কই? আল্লাহ কি সুন্দর সৃষ্টি, দেখলে অবাক হয়ে যাবে।
Killing for living. ও বাঁচার জন্য খায়, কিভাবে মারতেছে? সমানে দৌড়াচ্ছে হরিণ, চিতাবাঘ দৌড়াচ্ছে পেছনে তাকে ধরার জন্য। চিতাবাঘ দৌড়াচ্ছে প্রতি ঘন্টায় 60 থেকে 70 মাইল বেগে। চিন্তা করতে পারেন? চিন্তা করতে পারেন কি দ্রুতগামী? তার থেকে বেশি দৌড়াচ্ছে হরিণ। এক পর্যায়ে হরিণ কাত হয়ে গেল, বাঘ তারে খাইয়া তার ক্ষুধা নিবৃত্ত করল। ওদের কাছে মারামারির যন্ত্র আছে, কিন্তু মারামারি করে না, শুধু বাঁচার জন্য খায়, ওইটুকুনের জন্য যেটুকুন করা লাগে সেটুকুন করে। আইন মানে আল্লাহ। আর এই সুন্দরবন আল্লাহ বানাইলেন দক্ষিণ অঞ্চলের পাশ দিয়া, সমুদ্রের উপকূল দিয়া। সিলেটে দিলেন না কেন? এটা নীলফামারী, রংপুর দিলেন না কেন? এগুলো চিন্তা করা দরকার। খালি ভাত খাইয়েন না, এগুলো চিন্তা করে। কারণ হলো বঙ্গোপসাগর হচ্ছে সাইক্লোন জোন। বঙ্গোপসাগর বাংলাদেশের যে এরিয়া, এটা সাইক্লোন জোন। এইখানে সামুদ্রিক জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড় এখানে উৎপত্তি হয়। 280 mile speed, great danger number, signal number 10। 500 mile, 500 kilometre স্পিডে, 1000 মাইল বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হবে। এখন এই ঝোড়ো হাওয়ার যদি আঘাত লাগে, প্রথম আঘাতে পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, বাগেরহাট, কুয়াকাটা, বিসমিল্লাহ, এই সব শেষ প্রথম আঘাতে। আল্লাহ তাআলা তিনি তো সব সৃষ্টি করেছেন, এখানে সুন্দরবন বানাই দিছেন। প্রথম আঘাত প্রোটেক্ট করবে, প্রথম আঘাতটাকে সামলায় দেবে সুন্দরবন, যাতে মানবকুল ধ্বংস না হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই গাছ কেউ লাগায়নি, কোন মানুষের, কোন গভর্নমেন্ট সুন্দরবনে গাছ লাগায় না। কে লাগায়? যাই দেখে আসেন। আমি দেখছি জঙ্গলের মধ্যে যেখানে সুন্দরী গাছ, সব সুন্দরী গাছ। সুন্দরী গাছ মানে গাছটা দেখতে সুন্দরী মেয়েদের মতো, তা না, কিন্তু গাছটার নামই সুন্দরী কাঠ। সুন্দরী কাঠ, বাইন কাঠ, কেওড়া কাঠ, পশুরি কাঠ, গোলপাতা, নানান রকমের গাছ দিয়ে সাজানো। আপনি যেখানে ঢুকবেন সুন্দরী এলাকায় সব সুন্দরী কাঠ, যেখানে বাইন গাছ সব বাইন গাছ, যেখানে পশুরি সেখানে সব পশুরি, যেখানে কেওড়া সেখানে সব কেওড়া। অথচ জোয়ারের পানিতে ফলগুলো ভেসে চলে যায়, মাটির থেকে উপরে ওঠে, ভাটির টানে এগুলি ভার হয়ে যার যার জায়গায় পড়ে। আল্লাহ তাআলার আপন কুদরতে এই বাগান তিনি নিজে সাজায় রাখছেন।
এগুলির জন্য গভর্নমেন্টের আছে ফরেস্ট ডিপার্টমেন্ট। ফরেস্ট ডিপার্টমেন্টের লোকরা পাহারা দেয় যাতে করে গাছগুলো চোরাই না হয়। তারপরেও মানুষ তার সব সমান না, কিছু মানুষ আছে যা এগুলারে সর্বনাশ করে। সেই জন্য আল্লাহ দেখলেন যেগুলো তো বংশানুক্রমে সবাই খাইতে পারবে না, গার্ড আল্লাহ নিজের পক্ষ থেকেও কিছু গার্ড দরকার। সেই জন্য সুন্দরবন রক্ষা করার জন্য আল্লাহ নিজের কিছু গার্ড দিয়ে দিলেন। কন্ত নাম কি? Royal Bengal tiger. ওর সামনে যদি পড়ে যান আর যদি বলেন বাবা রয়্যাল বেঙ্গল টাইগার 10 কোটি টাকা দেবো আমারে বাঁচাও, বাঁচাবে না, এক থাপ্পড়ে বাস, কাম শেষ। আল্লাহর আইন মেনে চলছে আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব আল্লাহর আইনের সামনে। তাও আও ওয়া কারহা, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহর আইন মেনে চলছে। আমি এই প্রকৃতির আইন বুঝাইতে গেলে সারা রাত চলে যাবে, আমি সেদিকে যাব না। আমার একটা টার্গেট আছে, সেই টার্গেটে আপনাদের নিয়ে যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোরআন, সুবহানাল্লাহ, গল্প গুজবের মাহফিল না, কোরআন। আল্লাহু আকবার। কোরআনের চাইতে শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর নাই। এ দেখেন আল্লাহ তাআলা কি সুন্দর করে বলছেন, বার করেন তো সূরা মুলুকটা। আল্লাহ তাআলা বলছেন দেখো আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। আকাশের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, 29 পারা। হ্যাঁ দেখেন এতক্ষণ লাগে নাকি বের করতে। তা আমার আকাশ দেখো, আমার জমিন দেখো। আল্লাজি খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা, ওই দেখেন না, আল্লাজি খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানে মিন তাফাবুত। ক্ষমাশীল তিনি, ক্ষমাশীল তিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোন ত্রুটি হেরিবে না তার পূর্ণ সৃজন পরে। চাহ তুমি তার সৃষ্টি পানে, দেখো কিছু ভুল চুক, ফিরাও তোমার নয়নখানি, ফিরাও তোমার মুখ। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কাব্যানুবাদ, আলহামদুলিল্লাহ বলে। কাজী নজরুল ইসলামও কবি, আর আমার দেশে পাটের দড়ির মতো সাদা মাথার চুল একটা কবি আছে, যে কবি বলেছিল ফজরের আজান যখন শুনি তখন মনে হয় যেন বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে। তুমি তো তা শুনবাই, কারণ ছাত্র জীবন থেকে শুরু করে যেসব জায়গায় গেছো আজানের মধ্যেও ওই আওয়াজ ছাড়া শুনবাটা কি? মরার সময়ও ওইটা শুনেই মরবা তুমি।
জাতীয় কবি কাজী নজরুল, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধে মুয়াজ্জিনের আজান শুনতে পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার এই কথা কবুল করছেন? করছেন না? 100% কবুল করছেন। সুবহানাল্লাহ। এর নাম কবি। মাদ্রাসায় পড়াশোনা করে নাই, কোরআনের কাব্যানুবাদ করেছে। জাতীয় কবি কাজী নজরুল, আমরা দোয়া করি আল্লাহ তুমি তার বেহেশত দাও। আমার রসুলের শানে কি সব কবিতা তিনি লিখেছেন। আমার রসুলের শানে নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল। মুহাম্মাদের নাম জপিছিলি কি জানি বুলবুলি তুই আগে, তাই করি তোর কণ্ঠের সুর এতই মধুর লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহারে কি সুন্দর কথা। গোলাপের বলছে, গোরে গোলাপ তুই কি চুমেছিলি আমার নবীর কদম? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর কদম কি তুই চুমা দিছিলি, যার কারণে তোর এত সৌন্দর্য? আল্লাহু আকবার। ভ্রমর তুই গুনগুন করি কি গাস, তুই কি আমার রসুলের কাছে গেছিলি এবং তার আওয়াজ শুনে সেই কৃতজ্ঞতাই কি স্বীকার করিস তোর গানের মধ্যে দিয়ে? সুবহানাল্লাহ। কবি নজরুল, আল্লাহ বেহেশত দিক, আল্লাহ রসুলের মহব্বত দিয়ে আমাদের কলজা ভরে দিক, আমাদের সন্তান, আমাদের স্ত্রী পুত্র পরিজন, আমার গোটা জাতির কলিজায় রাসুলুল্লাহর মহব্বত ভরে দিক। ডেনমার্ক আমার রসুলের বিরুদ্ধে ব্যঙ্গ কার্টুন এঁকেছে। এই ব্যঙ্গ কার্টুন এঁকে রসুলের মাথায় দিছে একটা বোমা, আর তার দুই পাশে অর্ধনগ্ন দুইটা মেয়ে লোক বসাইছে। আল্লাহ তাআলা তোমার কোরআন সামনে নিয়ে বলছি, তুমি হয় এদেরকে হেদায়েত করো, আর না হয় যারা তোমার রসুলের সম্মানকে নষ্ট করলো, নষ্ট করার চেষ্টা করলো, এদেরকে তোমার গজবের হাতে সোপর্দ করে দিলাম। কার মাথায় বোমার পাগড়ি পরাইছ, কার পাশে নগ্ন মেয়ে লোক বসাইছ? এই পৃথিবীকে তিনি ঋণী করে গেছেন, নারীর সম্মান দিয়েছেন। সাদা কালো মানুষের আকাশ সম
বৈষম্য দূরীভূত করেছেন, শিশুর অধিকার, নারীর অধিকার, মানব সভ্যতা বিকাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান অনস্বীকার্য। তোরা বেটারা ডেনমার্ক, ইটালি, ফ্রান্স, জার্মান সহ পৃথিবীতে যারাই রাসূলুল্লাহকে বদনাম করার জন্য, অসম্মান করার জন্য চেষ্টা করেছ, কিছু করতে পারবে না। কারণ রসুলের মর্যাদা হিমালয় পাহাড় পর্যন্ত না, রসুলের মর্যাদা আকাশ পর্যন্ত না, রসুলের মর্যাদা তো আল্লাহর আরশ পর্যন্ত। তারে অসম্মান তোরা করতে পারবি না, বরং তোরা রাসূলুল্লাহকে অসম্মান করতে গিয়ে বিশ্ব মানবতাকে অমর্যাদা করেছ, বিশ্ব সভ্যতাকে কলঙ্কিত করেছ। তোমরা মানুষ নামে পদবাচ্যে বিবেচিত হতে পারো না, তোমরা মানুষ নও, তোমরা নরপশু। পৃথিবীর 150 কোটি মুসলমানের কলিজায় তোমরা আগুন লাগিয়েছ। তবে আমরা তোমাদের খেলা বুঝি। তোমরা চাও আমাদের সেন্সিটিভ পয়েন্টের উপরে তোমরা আঘাত দিয়ে আমাদেরকে সন্ত্রাসী বানাইতে চাও। তোমরা চাও আমরা আগুন জ্বালাই, আমরা তোমাদের পতাকা পোড়াই, আমরা তোমাদের দূতাবাসে গিয়ে হামলা চালাই। তোমরা এই জন্য এই কাজগুলি করো, এটা আবার আমরা ভালো করে বুঝি। আমরা তোমাদের পাতানো ফাঁদে পা দেব না। তবে তোমরা আমার রসুলকে বেইজ্জত করতে পারো নাই, তোমরা নিজেদেরকেই বেইজ্জত করেছ। ওই আল্লাহ আজও বেঁচে আছেন, যে আল্লাহ ফেরাউনকে চুবাই মেরেছে, যে আল্লাহ নমরুদকে জুতা দিয়া পিটাইয়া বিদায় করেছেন, সে আল্লাহ আজও আছেন। ব্যাস ব্যাস ব্যাস, আমরা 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 চরমপন্থায় যাব না। আমরা প্রতিবাদ জানিয়েছি, গোটা বিশ্ব প্রতিবাদ জানিয়েছে। নাইজেরিয়ায় 25 জন মুসলমান শহীদ হয়ে গেছে, আফগানে অন্তত 20 জনের মতো শহীদ হয়েছে। সারা বাংলাদেশ, সিলেট কি বাদ গেছে? সারা পৃথিবীর সর্বত্র মুসলমানেরা মিছিল করেছে, প্রতিবাদ করেছে। আমাদের প্রতিবাদের ভাষা দিয়ে প্রতিবাদ জানাইছি। তোমরা তোমাদের নিজেদের নিচতা, হীনতা, দীনতা প্রকাশ করেছ। তোমরা ছোট লোক, এটা তোমরা প্রমাণ করেছ। তোমরা কার সমালোচনা করেছ?
তোমার দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা, জীবিত কিংবদন্তি পৃথিবীর, যিনি সাদা এবং কালো মানুষের ব্যবধান দূরীভূত করার জন্য জীবনের 26টি বছর কারারুদ্ধ ছিলেন, সাদা কালো মানুষের ব্যবধান দূর করতে পারে নাই। আর আমার রসুল সাদা কালো মানুষের ব্যবধান কিভাবে দূর করলেন? ফতে মক্কার দিনে, বুখারী খুলুন, ফতে মক্কার দিনে তিনি যে উষ্ট্র না উটের পিঠে ছিলেন না ঘোড়ার পিঠে ছিলেন? উটের পৃষ্ঠে চড়ে মক্কা বিজয় করছেন, 10,000 সৈন্য সাথে। পেছনে যিনি বসা ছিলেন তিনি ছিলেন উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কৃতদাসের পুত্র, কালো মানুষের পুত্র, কালো মানুষ কৃতদাসের পুত্র উসামাকে রাসূলুল্লাহ নিজের পিঠের কাছে বসাইছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী বংশের গৌরবে গৌরবান্বিত নেতারা পায়ে হাঁটছেন, আর কৃতদাস পুত্রকে রাসূলুল্লাহ নিজের উটের পিঠের উপরে নিয়েছেন। বিনয়ে বিজয় তো বুক ফুলে ওঠে আনন্দে। রাসূলুল্লাহ মক্কা বিজয় করছেন বিনয়ে, মাথা নিচু হতে হতে উটের পিঠের উপরে বাড়ি লাগতেছিল। এ হল আমার রাসূল। ভিন্ন পয়েন্ট, আমি সেদিকে যাচ্ছি না। আমি আপনাদেরকে বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলছেন, কবি নজরুলের কথা দিয়ে দূরে চলে আসলাম, যে আমার রসুলের ব্যাপারে আল্লাহ মানুষ মাত্রই তো ভুল করে, নজরুলের জীবনে যে সব ভুল আছে তুমি দয়া করে মাফ করে দিয়ে তোমার রসুলের সাদকায় তার এত সুন্দর গান সে রচনা করেছে, আল্লাহ তাআলা তুমি জান্নাতের একটা ভালো জায়গা তুমি তারে দিয়ে দিও। আমরা সবাই বলি আমি।